শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন, কঠোর হুঁশিয়ারি। জানিয়ে দেব, পুতিন ও জেলেনস্কির সঙ্গে আলোচনা করবেন ডোনাল্ড ট্রাম্প। এরপরে জানিয়ে দেব, বহুল আলোচিত হিজাব আইন স্থগিত করল ইরান। জানিয়ে দেব, বোমা বিস্ফোরণে রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান নিহত। সর্বশেষ রয়েছে, সিরিয়ায় গণকবরে এক লাখ মরদেহ বলছে মানবাধিকার সংগঠন। ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে কঠোর হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত চালিয়ে যাচ্ছে ইসরায়েল, ফলে দেশটির বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। বিভিন্ন সময় দেশটিতে পাল্টা হামলা চালিয়ে আসছে তারা। দেশটিতে এবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা জানিয়েছে, তারা সেন্ট্রাল ইসরায়েলকে নিশানা করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গাজা যুদ্ধ বন্ধ না হলে এই হামলা অব্যাহত রাখার হুঁশিয়ারি দিয়েছে তারা। টেলিভিশনের এক বার্তায় হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, প্যালেস্টাইন টু নামে সোমবার একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। হুতিরা জানিয়েছে, গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যার জবাবে এই হামলা চালানো হয়েছে। এক বছরেরও বেশি সময় ধরে দেশটিতে এই হামলায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলের সীমানা অতিক্রম করার আগেই ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র বলেন, রকেট ও ক্ষেপণাস্ত্র হামলার জন্য সতর্কতা সাইরেন বেজে উঠেছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, তেল আবিবে ক্ষেপণাস্ত্রের সাইরেন ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। হুতিরা জানিয়েছে, হামলাটি সফলভাবে নিশানায় পৌঁছেছে, তবে এই বিষয়টি বিস্তারিত কোনো তথ্য জানায়নি। গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইসরায়েলি বাহিনীর সামরিক স্থাপনায় হামলা চালিয়ে যাচ্ছে। গাজা উপত্যকায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত এই অভিযান চলমান থাকবে। কেবল ইসরায়েলি হামলা নয়, লোহিত সাগরের দেশটির সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। মার্কিন সেনা সদর দপ্তরের তথ্য অনুযায়ী, গত উনিশে ডিসেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে একশোটিরও বেশি জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। এদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানি গুরুত্বপূর্ণ এই দুই নৌপথ এড়িয়ে চলার পর গন্তব্যে পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ার পর বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে পশ্চিমারা। হুতিদের হামলার জবাবে বেশ কয়েকটি দেশের সমন্বয়ে একটি টহল জোট গঠন করে যুক্তরাষ্ট্র। এই জোট গঠন করেন ইরানপন্থী যোদ্ধাদের থামাতে না পেরে ইয়েমেনের হুতিদের বিভিন্ন সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় মার্কিন ও ব্রিটিশ বাহিনী। তবে হামলা করেও এখন পর্যন্ত তাদের থামাতে পারেনি পশ্চিমারা।
এদিকে পুতিন জেলেনস্কির সঙ্গে আলোচনা করবেন জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে চুক্তি করতে প্রস্তুত থাকতে হবে, যাতে প্রায় তিন বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধ শেষ করা যায়। ফ্লোরিডায় মার এ লগো ক্লাবে পাম বিচে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেছেন। ট্রাম্প বলেছেন, পুতিন ও জেলেনস্কির সঙ্গে কথা বলবেন যুদ্ধ শেষ করার ব্যাপারে। এই সংঘাতের কারণে যে ধ্বংসযজ্ঞ হচ্ছে তা আমাকে যথেষ্ট বিরক্ত করছে, এটি থামাতে হবে। এ সময় ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করা হয়, ইউক্রেনকে রাশিয়ার কাছে কিছু এলাকা দিতে হবে কিনা যুদ্ধের সমাধানে। তখন তিনি সরাসরি উত্তর দেননি। ডোনাল্ড ট্রাম্প বলেন, যেসব অঞ্চলের উপর বিরোধ রয়েছে সেগুলোর অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সেগুলো পুনর্নির্মাণের এক শতাব্দী সময় লাগবে। কিছু শহর রয়েছে যেখানে একটি ভবনও দাঁড়িয়ে নেই, সবকিছুই ধ্বংসপ্রাপ্ত। তিনি আরও বলেছেন, তাকে কিছু যুদ্ধক্ষেত্রের ছবি দেখানো হয়েছে যেখানে লাশ পড়েছিল, যা তাকে আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি সালের আমেরিকান গৃহযুদ্ধের কিছু ভয়াবহ ছবির কথা মনে করিয়ে দিয়েছে। ট্রাম্প বলেন, তিনি যত দ্রুত যুদ্ধ শেষ করতে চান, কিন্তু ওই বিষয়ে বিস্তারিত বলতে তিনি খুব সতর্ক। গত সপ্তাহে টাইম ম্যাগাজিনের সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন এবং একটি পরিকল্পনা করেছিলেন, কিন্তু সেটা যদি এখন প্রকাশ করেন তবে এটি অকার্যকর হয়ে যাবে। অন্যদিকে বহুল আলোচিত হিজাব আইন স্থগিত করল ইরান। ইরানে হিজাব বিষয়ক বিতর্কিত একটি আইন স্থগিত করেছে দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিল। এই আইনটি শুক্রবার থেকেই কার্যকর করার কথা ছিল। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আইনটিকে অস্পষ্ট এবং সংস্কারের প্রয়োজন বলে উল্লেখ করেছেন। এর মাধ্যমে আইনটি পুনর্বিবেচনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রস্তাবিত নতুন আইনে নারী ও মেয়েদের চুলে, হাতে, বাহু, পায়ের নিচের অংশ প্রদর্শনের জন্য কঠিন শাস্তি ব্যবস্থা রাখা হয়েছিল, জানিয়ে দেশটির অধিকার কর্মীরা তীব্র সমালোচনা করেছিলেন। নারীদের জন্য কঠোর পোশাক আইন কয়েক দশক ধরে ইরানের জাতীয় নিরাপত্তার অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হচ্ছে। একে কেন্দ্র করে অতীতকে অনেক বিক্ষোভের জন্ম দিয়েছিল। এই আইনে অপরাধের পুনরাবৃত্তি হলে কেউ যদি নিয়মকানুনকে উপহাস করেন তাহলে তার বড় জরিমানা এবং পনেরো বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছিল। মানবাধিকার সংগঠনগুলো এই আইন নিয়ে তাদের শঙ্কার কথা বলে আসছিল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, ইরানের কর্তৃপক্ষের দমন পীড়নের দম বন্ধ হওয়ার প্রক্রিয়াকে আরও সুরক্ষিত করতে চাইছেন। জুলাইয়ে দেশটির প্রেসিডেন্ট নির্বাচনে তখনকার প্রার্থী পেজেশকিয়ান প্রকাশ্যে হিজাব ইস্যুতে নারীদের সঙ্গে যে ধরনের আলোচনা করা হয় তার সমালোচনা করেছিলেন। তিনি কারো ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ না করার অঙ্গীকার করেছিলেন এবং বহু ইরানি নাগরিকের প্রত্যাশাও তাই।
বিশেষ করে তরুণ প্রজন্ম, যারা সরকারের কঠোর নিয়ন্ত্রণে হতাশ। হিজাব বিতর্ক গত সপ্তাহে দেশটিতে ভিন্ন মাত্রা পেয়েছে। দেশটির জনপ্রিয় সঙ্গীত শিল্পী আহমাদিকে গ্রেফতারের কেন্দ্র করে। তিনি হিজাব পরিধান না করেই ইউটিউবের ভার্চুয়াল কনসার্ট লাইভ করেছিলেন। ওই কনসার্ট খুব দ্রুতই ভাইরাল হয়ে গিয়েছিল। তবে আহমাদি তার ব্যান্ডের সহকর্মীদের ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করে। মানুষের তীব্র প্রতিরোধের মুখে, তীব্র প্রতিবাদের মুখে একদিন পরেই তাকে মুক্তি দেওয়া হয়। এদিকে বোমা বিস্ফোরণে রাশিয়ার পারমাণবিক সুরক্ষা বাহিনীর প্রধান নিহত। রাশিয়ার পারমাণবিক প্রতিরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ নিহত হয়েছেন। দেশটির রাজধানী মস্কোতে এক বোমা বিস্ফোরণে তিনি প্রাণ হারিয়েছেন। নিহত ইগোর কিরিলভ ছিলেন সেনাবাহিনীর রেডিওলজিক্যাল, কেমিক্যাল এবং বায়োলজিক্যাল প্রতিরক্ষা প্রধানের বাহিনীর প্রধান। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, বৈদ্যুতিক স্কুটারের মধ্যে লুকানো বোমার বিস্ফোরণে মস্কোতে পারমাণবিক সুরক্ষা বাহিনীর দায়িত্বে থাকা একজন সিনিয়র জেনারেল নিহত হয়েছেন বলে রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছেন। নিহত lieutenant general Igor Kirillov radiological এবং কেমিক্যাল ও বায়োলজিক্যাল প্রতিরক্ষা বাহিনীর প্রধান ছিলেন এবং মঙ্গলবার রায়াজানস্কি প্রসপেক্টের একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের বাইরে নিহত হয়েছেন। তদন্ত কমিটি বলছে, রাশিয়ার ফেডারেশনের সশস্ত্র বাহিনীর বিকিরণ, রাসায়নিক এবং জৈবিক সুরক্ষা বাহিনীর প্রধান ইগোর কিরিলভ এবং তার সহকারী নিহত হয়েছেন। আল জাজিরা মস্কো থেকে জানিয়েছে, যে কোনো এলাকায় হামলা হয়েছে সেখানে নজরদারি ক্যামেরার অভাব রয়েছে বলে বাসিন্দারা জানিয়েছেন। তিনি বলেছেন, যেখানে বিস্ফোরণ ঘটেছে সেখানে ভিডিওর মাধ্যমে সাধারণ নজরদারির অভাব সম্পর্কে বছরের পর বছর ধরে অভিযোগ করে আসছিলেন আবাসিক কমপ্লেক্সের বাসিন্দারা। ফ্ল্যাটের ওই ব্লকে কি ঘটেছে সেটিও ক্যামেরায় রেকর্ড করা হয়নি। এদিকে সিরিয়ার এক গণকবরে এক লাখ মরদেহ বলছে মানবাধিকার সংগঠন। সিরিয়ার রাজধানী দামেস্কের বাইরে একটি গণকবরে অন্তত এক লাখ মানুষের মরদেহ রয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সিরিয়ার মানবাধিকার সংগঠনের প্রধান মুয়াজ মুস্তফা। টেলিফোনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ সাবেক সরকারের আমলে এসব মানুষকে হত্যা করা হয়েছে। ইমার্জেন্সি টাস্ক ফোর্সের প্রধান মুস্তফা আরও বলেছেন, দামেস্ক থেকে পঁচিশ মাইল অর্থাৎ চল্লিশ কিলোমিটার উত্তরে আল কোতাইফাহ নামক স্থানে গণকবরটির অবস্থান। গত কয়েক বছরে ওই এলাকায় যে পাঁচটি গণকবরের সন্ধান পেয়েছেন তিনি, তারই একটি এটা। তার দাবি খুব রক্ষণশীল হিসেব করলেও এখানে অন্তত এক লাখ মরদেহ রয়েছে। সাক্ষাৎকারে মুস্তাফা বলেছেন, তিনি নিশ্চিত যে এই পাঁচটি স্থানের বাইরেও আর গণকবর রয়েছে। এসব গণকবরে শুধু সিরিয়ানই নয়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের নাগরিক এবং অন্যান্য বিদেশিদের কবর দেওয়া হয়েছে। তবে মুস্তফার এমন দাবি সত্যতা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। দু হাজার এগারো সালে প্রেসিডেন্ট আসাদের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে এবং সেই বিক্ষোভে তার দমন পরে পূর্ণাঙ্গ গৃহযুদ্ধে পরিণত হয়। প্রায় তেরো বছর ধরে চলা এই গৃহযুদ্ধের সময় আসাদ বাহিনীর হাতে কয়েক লাখ সিরিয়ান নিহত হয়েছেন বলে ধারণা করা হয়। বাশার আল আসাদের বিরুদ্ধে চরম মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যা, রহস্যময় কারাগারে আটকে রেখে নির্যাতন এবং গণমৃত্যুদেহের মৃত্যুদণ্ডের গুরুতর অভিযোগ রয়েছে।